লাইলাতুল কদরে যেই ৬টি দোয়া অবশ্যই আপনারা পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা উপস্থাপন করব সেটি হচ্ছে লাইলাতুল কদরে যেই ৬টি দোয়া অবশ্যই আপনারা পড়বেন। শবে কদর শব্দটি ফার্সি, আরবিতে লাইলাতুল কদর। লাইলাতুন শব্দের অর্থ হচ্ছে রাত, আর কদর শব্দের অর্থ হচ্ছে পরিমাপ, পরিমাণ, ভাগ্য নির্ধারণ, নিরূপণ, সম্মান, গৌরব, মর্যাদা ও মহিমা। সুতরাং লাইলাতুল কদর বা শবে কদরের অর্থ হচ্ছে সম্মানিত, মর্যাদাপূর্ণ, মহিমান্বিত, ভাগ্য নির্ধারণী রজনী। এ রাতকে লাইলাতুল কদর বলা হয়েছে। এ রাতের পূর্বে আমল না করার কারণে যাদের কোনো সম্মান মূল্যায়ন ছিল না, তারাও তওবা, ইস্তেগফার ও ইবাদতের মাধ্যমে এ রাতে সম্মানিত ও মহিমান্বিত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায় কদরের রাত্রে ইবাদতের মাধ্যমে রাত জাগবে, তার আগের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। যারা এমন মহান রাত অবহেলায় কাটিয়ে দেয় তারা হতভাগা ছাড়া আর কোনো কিছুই নয়। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ মাসে অর্থাৎ রমজান মাসে এমন একটি রাত আছে যা হাজার রাতের চাইতে উত্তম। যে এর কল্যাণ থেকে বঞ্চিত হলো সে সত্যিই বঞ্চিত হলো। এই রাতের ফজিলাত লাভের জন্য প্রথমে অতীতের সব গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে আন্তরিকভাবে তওবা করা উচিত। কেননা শারীরিক পরিচ্ছন্নতার পাশাপাশি মনের পবিত্রতা অর্জন যে কোনো ইবাদত কবুলের অন্যতম মাধ্যম। আর মনের পবিত্রতা অর্জনের বড় উপায় হচ্ছে আন্তরিকভাবে তওবা ইস্তেগফার করা। আল্লামা ইবনে রজব হাম্বলি রহমাতুল্লাহি আলাইহি বলেন, উত্তম হলো যে রাতে কদর অনুসন্ধান করা হবে তাতে পরিচ্ছন্নতা অর্জন করা, সুগন্ধি ব্যবহার করা, গোসল, সুগন্ধি, উত্তম কাপড়ের মাধ্যমে সৌন্দর্য বর্ধন করা। আর বাহ্যিক সৌন্দর্যের জন্য যথেষ্ট নয় যদি না থাকে মানুষটির দেহের ভিতরে সুন্দর। মানুষটির দেহ যদি সুন্দর না হয়, মানুষের ভেতরটা সুন্দর হয় তওবা ও আল্লাহমুখী হওয়ার মাধ্যমে। তাই মহিমান্বিত এই রাতের ফজিলত লাভের জন্য অতীতের সব গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে আন্তরিক তওবা করা উচিত হবে। এছাড়াও এই রাতে আরও কিছু দোয়া রয়েছে, সেই দোয়াগুলি বেশি বেশি পরিমাণে পাঠ করা উচিত। ১ নম্বর, হিংসা বিদ্বেষ থেকে মুক্ত থাকার দোয়া। শবে কদর, শবে বরাত সহ যে কোনো মর্যাদাপূর্ণ রাতেই এই দোয়াটি বেশি পরিমাণে পাঠ করার কারণে বিশেষ গুরুত্ব রয়েছে।
কেননা আল্লাহ পাকের কাছ থেকে ক্ষমা পেতে হলে হিংসা বিদ্বেষ থেকে মুক্ত থাকতে হবে। তাই যে কোনো মর্যাদাপূর্ণ রাত্রে বেশি পরিমাণে এই দোয়াটি পাঠ করলে তার হিংসা বিদ্বেষ দূর হয়ে যায়। আর দোয়াটি হলো, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লা লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। অর্থাৎ হে আল্লাহ, আমাদেরকে ও আমাদের পূর্ববর্তী ভাইয়েরা যারা ঈমান এনেছে তাকে ক্ষমা করো। ঈমানদারদের বিরুদ্ধে আমাদের অন্তরে কোনো বিদ্বেষ রেখো না। হে আমাদের রব, নিশ্চয়ই আপনি হচ্ছেন পরম করুণাময়। দ্বিতীয় নাম্বার হচ্ছে শিরক থেকে মুক্ত থাকার দোয়া। শিরক থেকে মুক্ত থাকতে হলে আমরা এই দোয়াটি বেশি বেশি পড়ব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আশরিকা বিকা ওয়া আনা আ'লাম আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। হে আল্লাহ, আমি স্বজ্ঞানে আপনার সঙ্গে শিরিক করা থেকে আপনার কাছে সাহায্য চাই এবং যা আমার অজ্ঞতা তা থেকেও তোমার কাছে ক্ষমা চাই। তৃতীয় নাম্বার হচ্ছে শবে কদরের বিশেষ দোয়া। আর দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুওয়ান তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, ক্ষমা করাটা আপনার পছন্দ, অতএব আমাকে ক্ষমা করে দিন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি জানতে পারি লাইলাতুল কদর কোনটি, তাহলে আমি সে রাতে কি বলবো? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তে বলেন। সুতরাং সারাদিন রাত বেশি বেশি পরিমাণে এই দোয়া পড়বেন। এই দোয়াটি হাঁটা চলা শোয়া সর্ব অবস্থায় এই দোয়াটা করা যায়। চতুর্থ নাম্বার হচ্ছে মা বাবা সহ সকল মুসলমানদের জন্য দোয়া। আর সেই দোয়াটি হচ্ছে রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হে আল্লাহ, আমাকে এবং আমার পিতামাতাকে এবং সব ইমানদারদেরকে আপনি সেই দিন ক্ষমা করে দিন যেদিন হিসাব কায়েম করা হবে। পঞ্চম আমলটি হচ্ছে আল্লাহর অনুগ্রহ লাভের দোয়া। এ রাতে আল্লাহ তাআলার অনুগ্রহ চেয়ে এই দোয়াটি আমরা বেশি বেশি পড়ব। রব্বি আউসি'নি আন আশকুর নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহা ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সলিহিন। হে আমার রব, তুমি আমার প্রতি, আমার পিতামাতার প্রতি যে অনুগ্রহ করেছ তার জন্য আমাকে তোমার শুকরিয়া আদায় করার তৌফিক দাও, আর আমি যাতে এমন সৎ কাজ করতে পারি যা তুমি পছন্দ করো, আর তোমার অনুগ্রহে তুমি আমাকে তোমার সৎ কর্মবান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। ষষ্ঠ নম্বর আমল হচ্ছে ঋণ, দুশ্চিন্তা, ভয় ও দমন পীড়ন থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়াল আজজি ওয়াল কাসা ওয়াল বাখলি ওয়াল জুন্নি ওয়া দালাইল্লাযী ওয়া গলাবার রাজাল। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও দুশ্মনের দমন পীড়ন থেকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে কদরের এই রাতে উল্লেখিত দোয়াগুলি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক। আমিন।